দেশ পুনর্গঠনে গুরুত্বপূর্ণ সংস্কার কর্মসূচি বাস্তবায়ন এবং পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে মার্কিন যুক্তরাষ্ট্রের সহযোগিতা চেয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের উন্নয়নে সরকারের অগ্রাধিকার খাতে দুশো মিলিয়ন ডলার সহায়তা দেবে ইউএসএআইডি। ডিসেম্বরের মধ্যে বাংলাদেশকে চারশো মিলিয়ন ডলার বাজেট সহায়তা দেবে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক। সাভার ও আশুলিয়া শিল্পাঞ্চলে কেটেছে অস্থিরতা, অধিকাংশ পোশাক কারখানায় কাজে ফিরেছেন শ্রমিকরা। গাজায় ইসরায়েলের অব্যাহত হামলায় আরও বারো জন ফিলিস্তিনি নিহত। এবং ভারতের বিপক্ষে দুটো টেস্ট ম্যাচ খেলতে চেন্নাই পৌঁছেছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। আসসালামু আলাইকুম। রাত আটটার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি নুরুল হাসনাত জিলান। সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। দেশ পুনর্গঠন, গুরুত্বপূর্ণ সংস্কার কর্মসূচি বাস্তবায়ন এবং পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে মার্কিন যুক্তরাষ্ট্রের সহযোগিতা চেয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সফররত উচ্চ পর্যায়ের মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে এক বৈঠকে প্রধান উপদেষ্টা এ সহায়তা চান। দুই হাজার ছয় সালে নোবেল শান্তি বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের চ্যালেঞ্জগুলো উল্লেখ করে বলেন, তাঁর সরকার দ্রুততার সঙ্গে অর্থনীতি পুনর্গঠন, সংস্কার এবং পুনরায় সচল করার পাশাপাশি আর্থিক খাত সংস্কার এবং বিচার বিভাগ ও পুলিশের মতো প্রতিষ্ঠানগুলো কার্যকর করার উদ্যোগ নিয়েছে। প্রধান উপদেষ্টা মার্কিন প্রতিনিধি দলের কাছে অন্তর্বর্তী সরকারের গৃহীত সংস্কারের রূপরেখা তুলে ধরে বলেন, তাঁর সরকার দায়িত্ব গ্রহণের মাত্র কয়েক সপ্তাহের মধ্যে ভোট কারচুপি প্রতিরোধে নির্বাচন কমিশন সংস্কার এবং বিচার বিভাগ, পুলিশ, জনপ্রশাসন, দুর্নীতি দমন কমিশন এবং সংবিধান সংশোধনের লক্ষ্যে ছটি কমিশন গঠন করেছে। স্বৈরাচার সরকারের ঘনিষ্ঠ দুর্নীতিবাজ ব্যক্তিদের দ্বারা আত্মসাৎকৃত এবং পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনার ব্যাপারে সরকার অঙ্গীকারাবদ্ধ বলে তিনি উল্লেখ করেন। যুক্তরাষ্ট্রের রাজস্ব অর্থ দপ্তরের আন্তর্জাতিক অর্থায়ন বিষয়ক সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যানের নেতৃত্বাধীন মার্কিন প্রতিনিধি দল অধ্যাপক ইউনূসের নেতৃত্বের প্রশংসা করে বলেন, ওয়াশিংটন অন্তর্বর্তী সরকারের সংস্কার কর্মসূচি বাস্তবায়নে সহায়তা করতে পারলে আনন্দিত হবে।
বৈঠকে মার্কিন কর্মকর্তারা জানান, সরকারের বাস্তবায়নাধীন সংস্কার কর্মসূচিতে তারা প্রযুক্তি এবং আর্থিক সহায়তা দিতে আগ্রহী। ঘণ্টাব্যাপী বৈঠকে আর্থিক খাতের সংস্কার, বিনিয়োগ, শ্রম পরিস্থিতি, রোহিঙ্গা সংকট এবং জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগদান উপলক্ষে প্রধান উপদেষ্টার আসন্ন নিউ ইয়র্ক সফর নিয়ে এতে আলোচনা হয়। ব্রেন্ট নেইম্যানের নেতৃত্বে মার্কিন প্রতিনিধি দলে আরও ছিলেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ এবং মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু, যুক্তরাষ্ট্রের সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্রেন্ডন লিঞ্চ এবং মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্টের পরিচালক জেরাল্ড ম্যাসন। বৈঠকে প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত ডক্টর লুৎফে সিদ্দিকী, প্রধান উপদেষ্টার কার্যালয়ের এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক সিনিয়র সচিব লামিয়া মোর্শেদ, পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন এবং অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সচিব মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিকী উপস্থিত ছিলেন। বৈঠকে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস সফররত মার্কিন প্রতিনিধি দলকে গত জুলাই আগস্ট মাসে বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানী ঢাকার দেয়ালে ছাত্রদের আঁকা বর্ণিল এবং বৈচিত্র্যময় গ্রাফিতির ছবি সম্বলিত একটি আর্ট বুক উপহার দেন। বইটিতে জুলাই আগস্ট মাসে ছাত্রদের নেতৃত্বে বিপ্লব চলাকালে ঢাকাসহ দেশের অন্যান্য শহর এবং নগরের দেয়ালে তরুণ শিক্ষার্থীদের আঁকা সেরা কিছু শিল্পকর্মের ছবি স্থান পেয়েছে। প্রধান উপদেষ্টা মার্কিন প্রতিনিধি দলের কাছে গ্রাফিতির ঐতিহাসিক তাৎপর্য তুলে ধরেন। তিনি বলেন, এসব গ্রাফিতিতে স্বৈরাচার শেখ হাসিনার পাশবিক শক্তিকে প্রতিহত করতে নৃশংস এক বাহিনীর মুখোমুখি আন্দোলন বিক্ষোভে অংশ নেয়া শিক্ষার্থী এবং যুবকদের দাবি দেওয়া, আবেগ অনুভূতি, আশা আকাঙ্ক্ষা চিত্রিত হয়েছে। বাংলাদেশের কাঠামোগত সংস্কারে অন্তর্বর্তীকালীন সরকারকে সহায়তা দিতে আগ্রহ প্রকাশ করেছে এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি। এডিবির দক্ষিণ এশিয়া বিষয়ক মহাপরিচালক তোকো কনিশির নেতৃত্বে একটি প্রতিনিধি দল আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে আগ্রহ প্রকাশ করেন। বৈঠকে এডিবির মহাপরিচালক বলেন, অন্তর্বর্তী সরকার অর্থনীতিকে স্থিতিশীল করার প্রচেষ্টা জোরদার করায় বাংলাদেশে নীতিভিত্তিক ঋণ নেয়ার সুযোগ রয়েছে। অধ্যাপক ইউনূস বলেন, ছাত্র নেতৃত্বাধীন বিপ্লব বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে পুনর্গঠনের একটি নতুন সুযোগ তৈরি করে দিয়েছে। বৈঠকে সরকারের সদ্য চালু হওয়া আর্থিক খাতের সংস্কার, ট্যাক্স ডেটা ডিজিটালাইজেশন, ডেটার স্বচ্ছতা, জ্বালানি, বেসরকারি খাত এবং বিনিয়োগের মতো গুরুত্বপূর্ণ অর্থনৈতিক বিষয় নিয়ে আলোচনা হয়। প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী জানান, বৈদেশিক মুদ্রার বাজারে গতিশীলতা এবং রিজার্ভ এবং রেমিটেন্সের সঙ্গে এর পারস্পরিক সম্পর্ক ইতিমধ্যে উন্নতির লক্ষণ দেখা যাচ্ছে। প্রধান উপদেষ্টার কার্যালয়ের এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক সিনিয়র সচিব লামিয়া মোর্শেদ, এডিবির সিনিয়র উপদেষ্টা এডিমন গ্রিন্টিং, এডিবির কান্ট্রি ডিরেক্টর হে ইয়ন জেং এবং ডেপুটি কান্ট্রি ডিরেক্টর জিয়াংবল লিং সভায় উপস্থিত ছিলেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস আজ প্রথমবারের মতো সেনা সদর পরিদর্শন করেছেন। প্রধান উপদেষ্টা সেনা সদরে পৌঁছলে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তাকে স্বাগত জানান। এ সময় উপস্থিত ছিলেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, প্রধান উপদেষ্টার প্রতিরক্ষা এবং জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল হাফিজ, মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন এবং নৌবাহিনী এবং বিমান বাহিনীর প্রধান সহ ঊর্ধ্বতন সামরিক এবং বেসামরিক কর্মকর্তাবৃন্দ।
এ সময় প্রধান উপদেষ্টাকে জাতীয় নিরাপত্তার গুরুত্বপূর্ণ বিষয়াদি সম্পর্কে ব্রিফ করা হয়। বাংলাদেশের উন্নয়নে অন্তর্বর্তী সরকারের অগ্রাধিকার খাতে দুশো মিলিয়ন ডলারের আর্থিক সহায়তা দেবে যুক্তরাষ্ট্র। সকালে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সঙ্গে মার্কিন প্রতিনিধি দলের বৈঠক শেষে একথা জানান ইউএসএআইডির সহকারী প্রশাসক অঞ্জলি কৌর। রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় অনুষ্ঠিত বৈঠকে যুক্তরাষ্ট্রের দক্ষিণ এবং মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লু এবং প্রতিনিধি দলের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। অঞ্জলি কৌর বলেন, আর্থিক সহায়তা দিতে ইতিমধ্যে সরকারের সঙ্গে ইউএসএআইডির একটি চুক্তি স্বাক্ষর হয়েছে। তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে চায়। পরে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেন, বৈঠকে আর্থিক এবং বাণিজ্য খাতে সহযোগিতার বিষয়ে আলোচনা হয়েছে। এ সময় পাচারকৃত অর্থ ফিরিয়ে আনতে দেশটির সহায়তা চাওয়া হয়েছে বলেও জানান অর্থ উপদেষ্টা। এর আগে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করেন মার্কিন প্রতিনিধি দল। বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন আহমেদ বলেন, বৈঠকে পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশকে যুক্তরাষ্ট্রের সহযোগিতার ভবিষ্যৎ কর্মপন্থা নিয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে।
আমরা দুদেশের স্বাস্থ্য সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলেছি। সরকার ইতিমধ্যে যে সমস্ত পদক্ষেপ গ্রহণ করেছেন সেই সমস্ত পদক্ষেপ সম্পর্কে আমরা এই প্রতিনিধি দলকে অবহিত করেছি। যুক্তরাষ্ট্র সরকারের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করে যাওয়ার অঙ্গীকার তারা পুনর্ব্যক্ত করেছেন। সরকারের সংস্কার পরিকল্পনা সম্পর্কে তারা জানার আগ্রহ ব্যক্ত করেছেন এবং দ্রুততম সময়ের মধ্যে অর্থনৈতিক সংস্কারের বিষয়টি এই সরকারের বিশেষ অগ্রাধিকার বিবেচনায় আর্থিক খাত ও রাজস্ব খাতের সংস্কার, এ বিষয়ে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সহযোগিতার ক্ষেত্র, দ্বিপাক্ষিক বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধি, শ্রম পরিবেশ, মানবাধিকার সুরক্ষা, রোহিঙ্গা মানবিক সহায়তা সহ নানা বিষয়ে আমরা আলাপ আলোচনা করেছি। এছাড়া অর্থনৈতিক সম্পর্ক বিভাগ এবং ইউএসএইড এর মধ্যে বার্ষিক সহযোগিতা চুক্তিটি আজকে স্বাক্ষরিত হয়েছে।
I'm so happy to be here with the broader U S government delegation for our first visit with the interim government here in Bangladesh. We just signed moments ago our newest development agreement with the interim government that is for over two hundred million dollars. We have consulted, listened, and worked with the inter- interim government, and now we're here ready to deliver with this agreement. This new agreement highlights the priorities of the interim government.
চলতি বছরের ডিসেম্বরের মধ্যে বাজেট সহায়তার অংশ হিসেবে চারশো মিলিয়ন ডলার দেবে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবি। আজ সচিবালয়ে এডিবির সিনিয়র অ্যাডভাইজার এডিমন গেন্টিং এর নেতৃত্বে একটি প্রতিনিধি দলের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে সাংবাদিকদের একথা জানান অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। সাক্ষাৎকালে ক্লাইমেট ফান্ড এবং ব্যাংকিং সহ অন্যান্য খাতের সংস্কারে সহযোগিতার বিষয় নিয়ে আলোচনা করেন তারা। উপদেষ্টা জানান, চলমান অর্থায়ন প্রকল্পগুলো অব্যাহত রাখারও আশ্বাস দিয়েছে এডিবি। এ সময় অর্থ সচিব খায়রুজ্জামান মজুমদার, এডিবির কান্ট্রি ডিরেক্টর হুয়ে ইউন জুয়াং এবং ডেপুটি কান্ট্রি ডিরেক্টর জিয়াংবো নিং সহ অর্থনৈতিক সম্পর্ক বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। গণ অভ্যুত্থান পরবর্তী জন আকাঙ্ক্ষা পূরণ করতে হলে রাজনৈতিক দলগুলোকে রূপান্তরের মধ্য দিয়ে যেতে হবে। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে আজ ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল টিআইবি আয়োজিত নতুন বাংলাদেশ গণতন্ত্র এবং সুশাসন এবং তরুণদের প্রত্যাশা শীর্ষক আলোচনা সভায় বক্তারা একথা বলেন। টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামানের সভাপতিত্বে সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, আরিফ সোহেল, আরিফুল ইসলাম আদিব, জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন এতে বক্তব্য রাখেন। বক্তারা বলেন, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তরুণদের যে শক্তি এবং সামর্থ্যের জায়গা তৈরি হয়েছে তা দেশের কল্যাণে কাজে লাগাতে হবে।
যেই স্বপ্ন নিয়ে আমরা চব্বিশের আন্দোলন হয়েছিল, ইনক্লুসিভ, সবার কাছে পৌঁছে দেওয়া। কারণ এই সুশাসন, গণতন্ত্র, এই তাত্ত্বিক বয়ান শুনে পেকুয়ার কোন একটা ছেলে আন্দোলনে আসে নাই, একটা রিক্সাওয়ালা আন্দোলনে আসে নাই, তার ব্যক্তিগত একটা ক্ষোভের জায়গা তৈরি হয়েছিল। কারণ সে যখন বাজারে যাইতো সে ফিল করতো বাজারটা তার জন্য নাই আর। এখন আপনি ওই মানুষটাকে তো ইনক্লুড করতে হবে আপনার এই চব্বিশ পরবর্তী আন্দোলনে, সেটার জন্য সবার সহায়তা প্রয়োজন। কাউকে আলাদা করে দিয়ে করে দিয়ে আমার মনে হয় না যে আলটিমেটলি সম্ভব।
নতুন বাংলাদেশের যে অভীষ্ট, সেটির ধারক হিসেবে যদি নতুন রাজনৈতিক দল, রাজনৈতিক শক্তি বিকশিত হওয়া অপরিহার্য বলে আমি মনে করছি। বাংলাদেশের এই স্বপ্নটাকে যদি টেকসই করতে হয়, এই স্বপ্নকে যদি সাফল্যের দিকে নিতে হয়, অন্যথায় কনভেনশনাল পলিটিক্যাল ফোর্সেস দ্বারা সেটি বাংলাদেশে হবে এটা আমার পক্ষে বিশ্বাস করা খুবই কঠিন।
দেশের বিভিন্ন স্থানে গণ অভ্যুত্থানের প্রেরণায় শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ এবং দুর্নীতি, চাঁদাবাজি এবং সন্ত্রাসের বিরুদ্ধে ছাত্র নাগরিক শীর্ষক মতবিনিময় সভা দেশের বিভিন্ন জেলায় অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে গতকাল ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে আয়োজিত মতবিনিময় সভায় সীমান্তে হত্যাকাণ্ড বন্ধে হুঁশিয়ারি দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। এ সময় তিনি শিক্ষার্থীদের লেখাপড়ার পাশাপাশি সৎ রাজনীতিবিদ হয়ে ওঠার গুরুত্ব আরোপ করেন। মতবিনিময় সভায় ঢাকা বিশ্ববিদ্যালয় সমন্বয়ক সজীব ভূঁইয়া, জহির রায়হান সহ স্থানীয় ছাত্র জনতা উপস্থিত ছিলেন।
নোয়াখালী জেলা শহর মাইজদীর মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল মিলনায়তনে গতকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এ উপলক্ষে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মতবিনিময় সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আব্দুল কাদের বলেছেন, যে স্বপ্ন নিয়ে এদেশের ছাত্র জনতা জীবন দিয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, ফ্যাসিবাদী হাসিনা সরকারের বিদায় হলেও আজও শহীদের স্বপ্ন বাস্তবায়ন হয়নি। এ সময় জেলা উপজেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, শহীদ পরিবারের সদস্য এবং গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জয়পুরহাটের আয়োজনে গতকাল স্থানীয় শহীদ ডাক্তার আবুল কাশেম ময়দানে অনুষ্ঠিত মতবিনিময় সভায় রাজশাহী বিভাগের দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় প্রতিনিধি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জয়পুরহাটের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। এর আগে জয়পুরহাট জেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের কবর জিয়ারত করেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আজ আন্তর্জাতিক গণতন্ত্র দিবস। জাতিসংঘের সদস্যভুক্ত দেশগুলোয় গণতন্ত্র সম্পর্কে আগ্রহ সৃষ্টি এবং গণতন্ত্র চর্চাকে উৎসাহিত করতে দু হাজার সাত সাল থেকে দিবসটি পালনের ঘোষণা দেয় জাতিসংঘ। আজ এমন প্রেক্ষাপটে গণতন্ত্র দিবস সারা দেশে উদযাপিত হচ্ছে, যখন দীর্ঘ পনেরো বছরের ভোটাধিকার থেকে বঞ্চিতরা নতুন বাংলাদেশে ফিরে পেয়েছে বাক স্বাধীনতা। গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ভুলুণ্ঠিত করে ভবিষ্যতে আর কখনো যাতে ফ্যাসিস্ট দুঃশাসনের কালো ছায়া ফিরে আসতে না পারে, সেদিকে সোচ্চার থাকার আহ্বান বিশেষজ্ঞদের। শফিউল্লাহ সুমনের রিপোর্ট।
ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের কালো থাবায় গত পনেরো বছর দেশের মানুষ ভুলেই যায় ভোটাধিকার, নাগরিক স্বাধীনতা ও মানবিক মর্যাদার মতো বিষয়গুলো। কালাকানুনের মাধ্যমে সংবাদপত্রের স্বাধীনতাকে হরণ করে কণ্ঠরোধ করা হয় মত প্রকাশের স্বাধীনতাকে। ভিন্ন মতের কারণে অনেকেই হন গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যার শিকার। তবে ছাত্র জনতার অভ্যুত্থানে নতুন বাংলাদেশে এবার গণতন্ত্র দিবস নতুন মাত্রা খুঁজে পাবে, এমনটি মনে করেন বিশ্লেষকগণ।
কারো কোনো অধিকার ছিল না কথা বলার, কিছু করার, সরকারের এরকম আলোচনায় মুক্তভাবে কথা বলারই কারোর সাহস ছিল না। প্রতিটি প্রাণ, প্রতিটি মানুষ এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা যারা একটি বয়সের ঊর্ধ্বে তারা সবাই ভোট দিতে পারবেন। নতুন দিন, নতুন জাগরণের সময় গণতন্ত্র যেন ভালোভাবে পালিত হয়। গণতন্ত্র মানে জন।
এবং আমরা নতুন আশার বাংলাদেশ দেখছি। আমরা আর পিছনের দিকে ফিরে যেতে চাই না এবং আমরা একটি নতুন মাত্রা দিব গণতন্ত্রের। নতুন ব্যবস্থা এখানে তৈরি হবে, যে ব্যবস্থায় আগে সে ঘুণে ধরা যে ব্যবস্থা, সেই ব্যবস্থার আমূল পরিবর্তন সাধিত হবে।
ভোটাধিকার নিশ্চিত করে সবল ও শক্তিশালী গণতন্ত্র গড়ে তুলতে সকল মতভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে দেশ গড়া এখন সময়ের দাবি বলেও জানান রাজনৈতিক বিশ্লেষকগণ। Shafiullah Sumon, Bangladesh television, Dhaka.
দেশের উত্তরাঞ্চলীয় জেলা পঞ্চগড়ের সদর উপজেলার চাকলাহাট ইউনিয়নের উনিশ বছরের সাগর রহমান শ্রমিক হিসেবে চাকরি করতেন রাজধানীর মেরুল বাড্ডায়। পাঁচই অগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরে বিজয় মিছিলে অংশ নিতে গিয়ে মেরুল বাড্ডায় পুলিশের ছোড়া স্প্রিন্টারে সাগরের হাত ও পিঠ ক্ষতবিক্ষত হয়। তাকে রাজধানীর মুগদা হাসপাতালে নেওয়া হলে সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। পঞ্চগড় জেলা প্রতিনিধি আমির খসরু লাবলুর পাঠানো তথ্য এবং ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট।
কথায় বলে, দুঃখী যাদের জীবন গড়া তাদের আবার দুঃখ কিসের? দেশের উত্তরাঞ্চলে জেলা পঞ্চগড়ের সদর উপজেলার চাকলাহাট ইউনিয়নের উনিশ বছরের সাগর রহমান। সাগরের জন্মের দশ মাস পরেই পারিবারিক কলহের জেরে বিচ্ছেদ হয় তার বাবা মায়ের। তাদের বিচ্ছেদের পরে নানার বাড়িতে ঠাঁই হয় সাগরের। দুই হাজার উনিশ সালে নানা মারা গেলে বিপাকে পড়েন সাগর। টানাটানির সংসারেও কোনরকম প্রাথমিক ও দুই হাজার বাইশ সালে স্থানীয় নতুন চাকলা উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন সাগর রহমান। এর পরপরই মা ও নানির মুখে তিন বেলা খাবার তুলে দিতে ও মানসিক ভারসাম্যহীন মায়ের চিকিৎসা করার উদ্দেশ্যে এসএসসি শেষে পাড়ি জমান ঢাকায়। চাকুরি নেন ঢাকার মেরুলবাড্ডা এলাকায় শ্রমিক হিসাবে।
বিদেশে যাওয়ার জন্যই সে আবার ঢাকাতে গিয়ে পড়াশোনাও করতো, পাশাপাশি আর কি যা খরচ পরিবারের খরচ চালায়, যা যা কিছু হয় তা সঞ্চয় রেখে সে বিদেশের জন্য চেষ্টা করেছিল যাওয়ার জন্য, কিন্তু সেটা আর পূরণ হইল না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকে মিছিলে যাওয়ার ইচ্ছে থাকলেও যাওয়া হয়নি। তবে গেল পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরে বিজয় মিছিলে অংশ নিতে বিকেল সাড়ে চারটার দিকে ঢাকার মেরুলবাড্ডা এলাকা থেকে মামাতো ভাই সজীবকে নিয়ে বের হন সাগর রহমান। পুলিশের ছোড়া স্প্রিন্টারে বাঁ হাত ও পিঠে ক্ষতবিক্ষত হয়ে সড়কে লুটিয়ে পড়েন সাগর। পরে স্থানীয়দের সহযোগিতায় সাগরকে নেওয়া হয় রাজধানীর মুগদা হাসপাতালে। চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে তার মৃত্যু হয়। এদিকে ফুফাতো ভাইকে না পেয়ে হন্য হয়ে খোঁজাখুঁজি শুরু করেন সজীব। ফোনেও পাওয়া যাচ্ছিল না সাগরকে। পরে ছুটে যান মুগদা হাসপাতালে। সেখানে দেখা মিলে সাগরের নিথর মরদেহের।
যারা যারা সামনে আগাচ্ছে তাদেরকে গুলি করে উড়া দিচ্ছে। পরে ছাদের ভিতরে যারা ছিল পুলিশ, তারা মানে আমার ভাই মানে ওরা বলছিল সিলিন্ডার করে দিছিল, মানে আমার ভাই সবার আগে ছিল, তার উপর থেকে গুলি করে বাম পাশে এইখান থেকে আর কি নিচে আর কি ডাইরেক্ট উপর থেকে গুলি লেগে নিচের ভিতরে আর কি লেগে যায়, আর এই পাশটা পুরা বুলেট দিয়ে একদম পুড়ে যায় আর কি, পুরা পিছনটা আর কি।
জন্মের পর থেকে কষ্টই ছিল যার নিত্যসঙ্গী, সেই সাগরকে কোলে পিঠে মানুষ করা নানি হালিমা বেগমও মেনে নিতে পারছেন না নাতির অকাল মৃত্যু।
জেলা গার্জিয়ান থাকে সেটা আমরা লেখাপড়া শিখেছি ছোট থেকে।
মনে করছে যে আমার মাটা না থাকাতে আমার নানিরা যদি ভালো হয় তো আমার খুব ভালো। ওর মায়েরা দেখাশোনা করার লাগিয়া কইছে যে আমার নানিরা যদি বাঁচে থাকে তা আমার খুব ভালো হয়, আমার মা দেখতে পারবে।
সন্তান হারানো মায়ের ভাষা যেন আজ রুদ্ধ। সাগরের তিলে তিলে কষ্টে বেড়ে ওঠা ও তার স্মৃতিচারণ করে বাকরুদ্ধ স্থানীয়রাও।
এই অসহায় ফ্যামিলিটার প্রতি যদি কেউ এগিয়ে আসে, তাহলে আমরা গ্রামবাসী অত্যন্ত আনন্দিত, অত্যন্ত খুশি এবং আন্তরিকভাবে তাদের জন্য দোয়া করি।
ছয় আগস্ট বাবার বাসস্থান রত্নিবাড়ি এলাকায় দাফন করা হয় সাগর রহমানকে। সাগর চিরতরে না ফেরার দেশে পাড়ি দিলেও শোকের সাগরে ভাসিয়ে দিয়ে গেছেন পরিবার ও স্বজনদের। এই পৃথিবীতে সাগরের জীবন কষ্টে কাটলেও পরপারে সুখে থাকবেন, এই প্রার্থনা। Monir Hossain, Bangladesh television.
Savar ও আশুলিয়ায় আজ খোলা ছিল অধিকাংশ তৈরি পোশাক কারখানা। সকালে ঝড় বৃষ্টি উপেক্ষা করেই নারী ও পুরুষ শ্রমিকরা স্ব স্ব শিল্প প্রতিষ্ঠানে কাজে যোগ দেন, চলে পুরোদমে উৎপাদন। তবে বন্ধ ছিল আঠারোটি পোশাক কারখানা। পোশাক কারখানায় যে কোনো ধরনের বিশৃঙ্খলা পরিস্থিতি মোকাবেলায় নেওয়া হয়েছে প্রয়োজনীয় ব্যবস্থা। সেনাবাহিনী ও পুলিশের টহল বাড়িয়ে কারখানার নিরাপত্তা জোরদার করা হয়েছে। এদিকে শ্রম সংক্রান্ত অভিযোগ পর্যবেক্ষণ কমিটি আজ আশুলিয়ার কয়েকটি পোশাক কারখানা পরিদর্শন করেছেন। সাভারের নিশ্চিতপুরে এলাকার একটি গার্মেন্টস পরিদর্শনকালে এগারো সদস্যের কমিটির সদস্যরা শ্রমিক মালিক সহ পোশাক খাতে জড়িত সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে মতবিনিময় করেছেন। সাম্প্রতিক ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্তদের সহযোগিতার লক্ষ্যে বিভিন্ন প্রতিষ্ঠান, ব্যক্তি এবং সংস্থার কাছ থেকে আজ একাত্তর লাখ সাতষট্টি হাজার টাকার অনুদানের চেক গ্রহণ করেছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুকী আজম বীর প্রতীক। আজ তিনি প্রধান উপদেষ্টার পক্ষে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের নিজ কার্যালয়ে চেক গ্রহণ করেন। এ সময় উপদেষ্টা বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য ব্যক্তি এবং প্রতিষ্ঠানকে ধন্যবাদ জানান। এবারে আন্তর্জাতিক সংবাদ। গাজা জুড়ে অব্যাহত ইসরায়েলি বোমা হামলায় আজ শিশুসহ অন্তত বারো জন নিহত হয়েছে। চিকিৎসা সূত্রের বরাত দিয়ে আল জাজিরা এ তথ্য জানিয়েছে। এদিকে অবরুদ্ধ গাজা উপত্যকায় গতকাল অন্তত ছাব্বিশ জন ফিলিস্তিনি হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। এর মধ্যে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের জন্য আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহৃত একটি স্কুলে হামলায় পাঁচজন নিহত হয়। গত সাতই অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি নির্বিচার হামলায় এ পর্যন্ত